ছাপে কাত গুরুজো মারে বেড়ে কঠিন যাব হয়েবে শোনো বেনি কবরে ষাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিন যাব হয়েবে শোনো বে নামা নামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরুজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরুজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে শবে বলবে গুর মারি গুরুজো রে কঠিনা যাব হইবে শোনো বেহনা কবরে রিক বরে সাঁপে কাটি গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা কবরে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাজরের হার ভেঙে ফেলবে বেনামা জীৱ শৈ দেৱ লোকে মনি চাপে কাতি বেৰে ঘূৰ্জু মাৰি বেৰে কঠিনা যাব হৈ বেচুন বেনামা জিৰিক বৰে চাপে কাতি বেৰে কঠিনা যাব হৈ বে সোন বেনামাজিৰিক বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশে এখানে বিষাক্ত সাপের কামুরে মার্কে নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশে এখানে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বেনামাজি দি শে বহ মনে সাপে কাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন শোনো বে মা জি রে কে সাপে কে বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন হইবে শোনো বেনামাজির কবরে অন্ধ ফেরেস তারা শিবে গুরু ধারায়াগত করবে কঠিন ভাবে মারবে বারিশে এইখানে অন্ধ ফেরেস তারা শিবে গুরু ধারায়াগত করবে কঠিন ভাবে মারবে বারিশে এইখানে পিপা সাথে কাতর হবে একটু নাহি পানি পাবে পিপা সাথে কাতর হবে একটু নাহি পানি পাবে শবে বলো কে মনে সাপে কত গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেন কবরে সাপে। কে গুরুজো মর বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেন কবরে। আর কত আদম হবে সাবে চুতে কামড়াইবে আদাবের পর আসবে আদাব সেইখানে আর কত আদব হবে সাবে চুতে কামড়াইবে আদাবের পর আসবে আদাব খানে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে শবে বলোকে মনি ষাঁপে কত বেড়ে গুরজো মারে বেড়ে কঠিনা যব হয়ে শোনো বেন মা জি রে কে সাঁপে কত বেড়ে গুরজো মারে বেড়ে কঠিন যাব হয়ে শোনো বেন কবরে। বেনামাজি যারা হবে জাহান নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে বেনামাজি যারা হবে নামে হবে পিপাসাতে কাতর হবে সেখানে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে নারি গলে গোলে গোলে পরে বেড়ে ছাপে কত বেরে গুরুজো মরে কঠিনা জব হয়েবে শোনো বেনমা জিরিকা বোরে ছাপে কত বেড়ে গুরুজো মরে বেড়ে কঠিনা জব হয়েো বেনমা জিকা